ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো যারা একটু কিং সাইজের মধ্যে সোফা কাম বেড খুঁজতেছেন যে তিনজন লোক শুইতে পারবে, ওই সাইজের মধ্যে কিছু সোফা কাম বেডের কালেকশন দেখাবো। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের গদি সোফা কাম বেড। এটা হচ্ছে আপনার ছয় ফিট বা সাড়ে ছয় ফিট। এটাতে তিনজন লোক বসতেও পারবে, তিনজন লোক শুইতেও পারবে। এটা জাস্ট sofa অবস্থায় আছে। এটা এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে আপনার যে কেউ চাইলে ছোট্ট একটা বাবু কিন্তু আপনার sofa থেকে ব্যাট করে ফেলতে পারবেন। এই যে ভিউয়ার্সদের একটু দেখান, জাস্ট এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে আপনার যে কেউ কিন্তু আপনার sofa থেকে ব্যাট করে ফেলতে পারবে। এখানে যেটা আমরা ইউজ করছি, এখানে আঠারো এমএম গর্জন প্লাই ইউজ করছি, সেই ক্ষেত্রে কিন্তু এটাতে অনেক ওয়েট কিন্তু আপনার নিতে পারবে। দেখেন এর এর উপর ওইটা যদি আপনার যে কেউ লাফালাফি নাড়াচাড়া করে কোনো প্রকার সমস্যা হবে না। এই যে দেখেন, জাস্ট এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে কিন্তু আপনার যে কেউ কিন্তু আপনার sofa থেকে ব্যাট করে ফেলতে পারবে। এই দেখেন, আমি একটু শুয়ে দেখাই, যেখানে কিন্তু আপনার তিনজন লোক কিন্তু খুবই অনায়াসে কিন্তু আপনার আরাম করে কিন্তু আপনার শুইতে পারবে। এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট আছে। এই সোফা কাম বেডটিতে যে কাঠটি ইউজ করছি, কাঠটি হচ্ছে পিওর চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। সেই ক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। ভিতরে ফোমটা একটু ভিউয়ার্সদের দেখান। ভিতরে যে ফোমটা আমরা দিয়েছি, এখানে কিন্তু আপনার চার ইঞ্চি সলিড সেমি রাবার ফোম আমরা ব্যবহার করছি। সেই ক্ষেত্রে ফোমেরও আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে। কাপড়টা যেটা ইউজ করছি খুবই দামি ফ্যাব্রিক্স ইউজ করা, এখানে তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স ইউজ করছি। ভিউয়ার্সরা চাইলে কিন্তু আপনার ভিউয়ার্সদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। এই সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে এই কিং সাইজের সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। কিং সাইজের মধ্যে এই সোফা কাম বেডটি দেখান। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের racket design sofa cum bed. Size হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট, ভিতরে পাঁচ ফিট আছে। এটাতে তিনজন বসতেও পারবে, তিনজন শুইতেও পারবে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ দিয়ে আমাদের তৈরি করা। কালারটা আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, কিং সাইজের মধ্যে এখানে একটি সোফা কাম বেড ভিউয়ার্সদের দেখান। সোফা কাম বেডটি হচ্ছে আমাদের মিনা সোফা কাম বেড। এখানে এখানে কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু আপনার তিনটা ডিজাইন দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা নকশার কারুকাজগুলি করা। আর এখানে কিন্তু আপনার দুইটা কালার কমিউনিকেশন করে আমাদের অ্যাডজাস্ট করা। সেই সোফা কাম বেডটি আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এটা সাইজ হচ্ছে সাড়ে পাঁচ ফিট বা সাড়ে ছয় ফিট। এখানেও তিনজন লোক বসতে পারবে, তিনজন লোক শুইতে পারবে। এই সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই রাজকীয় সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। এখানে কিং সাইজের একটি সোফা কাম বেড দেখান। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের magazine magazine design sofa cum bed. এটা সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। এখানে তিনজন লোক কিন্তু বসতেও পারবে, তিনজন লোক অনায়াসে শুইতে পারবে। আর সামনে যে একটা ডিজাইন দিয়েছি দেখেন, ডিজাইনটা হচ্ছে আপনাদের থ্রি ডি ডিজাইন ডিজাইন দেওয়া আছে।
খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের, এই সোফা কাম বেডটি আমাদের রেডি স্টকে আছে, আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এটা সেগুন কাঠ দিয়ে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এতে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা। সেম সোফা কাম বেডটি যদি কেউ মেহগনি কাঠ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। সেক্ষেত্রে আপনার ফোম কাভার, বালিশ ফুল সেটআপ থাকবে। ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে ভিউয়ার্স। নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয়।